সুপারস্টার শাকিব খানকে দেখতে উপচে পড়া ঢল নেমেছে রাস্তার পাশে। প্রিয় ভিউয়ার্স, কোথায় যাচ্ছে শাকিব খান এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। মূলত সোলজার সিনেমা শুটিং করতে ঢাকার কোনো একটা স্থানে অবস্থান করছিলেন শাকিব খান। সেখানে শাকিব খানের গাড়ি দেখে গণজোয়ারে পরিণত হয়েছিল সেই স্থানটি। এত মানুষ হয়েছিল যে পুলিশও এত মানুষকে সামাল দিতে পারছিল না। এক প্রকার হিমশিম খেয়ে গিয়েছিল পুলিশরা। অবশেষে কড়া নিরাপত্তার মধ্যে শাকিব খান তার গন্তব্য স্থানে পৌঁছে তার ভক্তদের সাথে সাক্ষাৎ করেন। দূর থেকে সবাইকে তার ভালোবাসা জানায়। শাকিব খানকে দূর থেকে দেখতে পেরেও তার ভক্তরা মহা খুশি। আর শাকিব খান তার এত ভক্তদের দেখে সত্যি খুব আনন্দিত। আমার মনে হয় এ যেন আমাদের বাংলার শাহরুখ খান। শাহরুখ খানকে দেখার জন্য যেমন ইন্ডিয়ায় গণজোয়ার পড়ে যায়, ঠিক তেমনি আমাদের বাংলাদেশে শাকিব খানকে এক নজর দেখার জন্য দেখুন কীরকম গণজোয়ার পড়ে গিয়েছে। এই হচ্ছে সুপারস্টারের পাওয়ার। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।